বাম ড্যাড ভার্সেস ইয়নতান ড্যাড। তো হ্যালো আর্মিস, কেমন আছে সবাই? আমরা আর্মিরা তো সবাই BTS মেম্বারদের কর্মকাণ্ড ভালো করেই জানি এবং আমাদের আর্মিদের মাঝে শুধু BTSই নয়, বরং জংকুকের বাম এবং ভি এর তানও অনেক বেশি ফেমাস। তবে তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? জংকুকের বাম এবং ভি এর তানের মধ্যে অনেক তফাৎ আছে। যেমন ধরো, ভি যখনই তানকে পায় কিস করে, জড়িয়ে ধরে, আদর করে এবং তানও একদম শান্তভাবে থাকে। অন্যদিকে জংকুকের বাম একেবারেই উল্টো। জংকুক আর বামকে 2 মিনিট শান্তভাবে দেখা মুশকিল। বাম যখনই জংকুককে আদর করতে আসে, জংকুক বারবার মুখ ফিরিয়ে নেয়, লাফালাফি উড়াধুরা করতে থাকে। ভি তার কুকুর তানকে সবসময় পরিপাটি করেই আর্মিজদের সামনে আনে, বাট Jk তো বাম যখন পটি করে সেগুলো আর্মিজদের দেখায়। তান তো সুযোগ পেলেই ভিকে আদর করতো, কিস করতো, বাট বাম যখনই জংকুকের মুখের সামনে আসে, Jk be like, বাম চুমুটুমু আমার একদমই পছন্দ না। জংকুকই আবার একমাত্র আইডল যে কিনা নিজের 50 মিলিয়ন ফলোয়ার সহ ইনস্টাগ্রাম ডিলিট করে তার কুকুর বামের নামে অ্যাকাউন্ট খুলেছে। শুধু এটাই নয়, Jk বামকে কিভাবে ব্রাশ করায়, গোসল করায় সবকিছু আর্মিদের দেখায়। বাম যখনই সকালে বামের হাউস থেকে বের হতে চায়, বেচারা বামকে হাউস হাউস বলে জংকুক আবারও ভিতরে ঢুকিয়ে দেয়। তবে তোমরা আবার এটা ভেবো না যে জংকুক বামকে আদর করে না। জংকুকের জন্য বাম অনেক স্পেশাল। যেমন ভি তানিকে অনেক ভালোবাসে, কেয়ার করে, তেমনি জংকুকও বামকে অনেক ভালোবাসে এবং কেয়ারও করে। আমরা জানি ইয়নতান যখন ছিল তানের অনেক প্রবলেম ছিল, যার কারণে বেশিরভাগ সময়ই তান ভির থেকে দূরে থাকতো, হসপিটালে থাকতো। তেমনি আমাদের জিয়ন বামকে অ্যাডপ্ট করার পিছনে একটি বড় কারণ রয়েছে এবং বামের স্কিনে অনেক প্রবলেম রয়েছে, যার জন্য বেশিরভাগ সময় বাম হয়তোবা হসপিটালে থাকে বা ডগ সেন্টারে থাকে, যাতে Jk না থাকলেও বামের কেয়ারের কোনো অসুবিধা না হয়। তবে জংকুক আর ভিয়ের ভালোবাসার ধরনটা একেবারেই আলাদা। ভিয়ের ভালোবাসাটা যেমন নরম সফট, জংকুকেরটা উজ্জ্বল। Jk যেমন চঞ্চল, সে বামকেও ঠিক তেমনি শেখায়। তবে আমাদের হোলি এবং মিকিও কম যায় না, তাদের নিয়েও একসময় ভিডিও দিব। হোলি, মিকি, তান বামকে আর্মিসরা অনেক বেশি ভালোবাসে। তো আর্মিস, আজকের ভিডিওটা মূলত তোমাদের একটু হ্যাপি করার জন্য করলাম। তো বলে যাবা বাম আর তানের কোন জিনিসটা তোমার বেশি ভালো লাগে। অবশ্যই মিকি এবং হলি সম্পর্কে কিছু জানা থাকলে অবশ্যই বলে।